প্রতি বছর ছয়ই ডিসেম্বর সারা দেশের সঙ্গে রাজ্যেও সরকারিভাবে পালন করা হয় সর্বভারতীয় অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী বাহিনী দিবস। এই বছর একষট্টিতম প্রতিরক্ষা দিবস উদযাপন করা হয় বুধবার। এডিনগর মনোরঞ্জন দেববর্মা পুলিশ মাঠে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ অন্যান্যরা। এদিন হোমগার্ড, সিভিল ডিফেন্স, জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর বিভিন্ন প্ল্যাটুন মার্চ পাস্টে অংশ নেন। এরপরে প্যারেডের অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, অসামরিক স্বেচ্ছাসেবকদের মতো রাজ্যের সমস্ত জেলায় আপদা মিত্র স্বেচ্ছাসেবক রয়েছেন। আপদা মিত্র স্বেচ্ছাসেবকরা দুর্যোগ ব্যবস্থাপনায় সমাজের জন্য সংঘবদ্ধ শক্তি। রাজ্যে বর্তমানে এক হাজার আপদা মিত্র স্বেচ্ছাসেবক রয়েছেন।
আমাদের রাজ্যে এখন এক হাজার প্রশিক্ষিত আপদ আপদা মিত্র স্বেচ্ছাসেবক রয়েছেন। বর্তমানে ত্রিপুরায় চারশো ষাট জন গৃহরক্ষী রয়েছেন, যার মধ্যে চল্লিশ জন মহিলা গৃহরক্ষী। এই গৃহরক্ষীরা বিভিন্ন দপ্তরে নিয়োজিত রয়েছেন। এ বিষয়ে আমাদের ডিজি সাহেব অলরেডি আপনাদের সামনে রেখেছেন।
মুখ্যমন্ত্রী বলেন, গৃহরক্ষী স্বেচ্ছাসেবকদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য একটি তহবিল গঠন করা হয়েছে। করোনা পরিস্থিতিতে অসামরিক প্রতিরক্ষা ও আপদা মিত্র স্বেচ্ছাসেবকরা নিরলস কাজ করে যাচ্ছেন। আগামী দিনে নতুন করে নিয়োগের বিষয়টিও যে দেখা হবে তাও মুখ্যমন্ত্রীর কথায় উঠে আসে।
গৃহরক্ষী স্বেচ্ছাসেবকদের আর্থিক সাহায্য প্রদানের জন্য ত্রিপুরা হোম গার্ডস ওয়েলফেয়ার এবং বেনেভোলেন্ট ফান্ড নামে একটি তহবিল গঠন করা হয়েছে। স্বেচ্ছাসেবকদের থেকে আদায়কৃত চাঁদা এবং সরকারের অনুদানের মাধ্যমে এই তহবিল গঠন করা হয়েছে। এই তহবিল থেকে গৃহরক্ষী স্বেচ্ছাসেবকদের বিনা সুদে অগ্রিম বা ঋণ প্রদান করা হয়।
গ্যাস সিলিন্ডার, অগ্নিসংযোগ, কোনো দুর্যোগ হলে কিভাবে উদ্ধার কাজ চালানো হবে এদিন এর মহড়াও দেখানো হয়। তাছাড়া কি যন্ত্রপাতি এসব কাজে ব্যবহার করা হয় তারও প্রদর্শনী করা হয়। Bureau report, news today.